এই কেটে রে, দিল দিল দিল, আমার মাজাটা খ্যাই করে দিল গো, মাজাটা খ্যাই করে দিল। সকাল সকাল মাজার মধ্যে পা তুলে দিল, তোর মুখে নাত্তি মারবো তোর। আমার মাজাটায় সকাল সকাল দিল গো, খ্যাই করে দিল। এই শাকচুনিটার কিছু একটা করতে হবে, একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়া, আজকে সারাদিন খেয়ে দিয়ে ঘুমাবো না, ব্যবস্থা করতে হবে। কি করবো এই শাকচুনিটা সেটাই ভেবে দেখছি। দাঁড়া শাকচুন্নি, চল আমি এখন প্রাতকর্ম করতে যাব সকালবেলা। চল আমাকে ছাদে নিয়ে যাবি, চল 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 ছাদে নিয়ে যাবি, চল। তাড়াতাড়ি চল, ছাদে নিয়ে চল, ছাদে ছাদে ছাদে। সকাল সকাল প্রাতকর্ম করে বেশ ভালো লাগছে। দে চারটি খেতে দে, দে এবার খেতে দে, একটু খাই। চারটি বিস্কুট দে দেখি, গপ গপ করে খাবো। দে দে দে। এই শাকচুন্নি, তুই কোথায় যাচ্ছিস রে? মনে হচ্ছে শাকচুন্নিটা কোথাও একটা যাচ্ছে। জামা কাপড় যখন পরেছে তার মানে কোথাও একটা যাবে, দেখতে হবে। দাঁড়া, শাকচুন্নিটা কি এখন বাইরে যাচ্ছে? আমি গেলে ভালো হতো। আমার প্রাণনাথ, আমার প্রাণনাথ, হ্যাঁ প্রাণনাথ তো সকালবেলায় হাঁটতে যায় খারুশ বুড়োটার সাথে। আমার প্রাণনাথ শাকচুনিকে বললে হবে না, আমাকে যেতে হবে। হ্যাঁ আমাকে যেতে হবে। আমার প্রাণনাথ, আমার প্রাণনাথ, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। এই শাকচুন্নি, আমি যাবো তোর সাথে। এই দাঁড়িয়েছিস কেন এখানে? কোথায় যাবি? না আমি এখন পুপু দিদিকে আনতে যাব, চল তুই জায়গায় যা। শাকচুন্নি একটু আমাকে নিয়ে চ না শাকচুন্নি। আয় শাকচুন্নি, আর শাকচুন্নি বলবো না, নিয়ে চ নিয়ে চ নিয়ে চ, আমাকে একটু নিয়ে চ শাকচুন্নি, আমি যাবো, আমি যাবো।
কোথায় যাবি তুই এখন? হ্যাঁ সকালবেলা আমি এখন দিদিকে নিয়ে না কোথাও নিয়ে যাবো না, চল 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 ঘরে চল, ঘরে চল, চল সোজা ঘরে চল।
আয় শাকচুন্নি শাকচুন্নি শাকচুন্নি, আয় শাকচুন্নি, নিয়ে চল নিয়ে চল নিয়ে চল নিয়ে চল নিয়ে চল। আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আমি শুধু একটা যাবো, এটা সেটাই চলে আসবো, আর কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু
না। চল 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 ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
আয় শাকচুন্নি শাকচুন্নি, নিয়ে চল নিয়ে চল নিয়ে চল শাকচুন্নি, আমি একটু যাবো, এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো।
কোথাও যাওয়া হবে না, চুপচাপ ঘরে যাবি, চল চল সোজা ঘরে যাবি, সোজা ঘরে যাবি, চল চল।
উফ বাবা, বাঁচা গেল, গেছে।
ও আচ্ছা এই ব্যাপার, এই লালটুকে দেখার জন্যই তাহলে জেরি এত জেদ করছিল।
এই শাকচুন্নি, আমার লালটুটাকে দেখেছিস?
আয় আয়, তুই এদিকে আয়, তোর লালটুর কথা আমি পরে বলছি, তুই আগে এদিকে আয়। ধর ধর, আয় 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 আয়, তোর জন্য একটা গিফট এনেছি।
আমার জন্য গিফট এনেছিস? কি গিফট? দেখি দেখি দেখি।
এই দেখ, তোর জন্য কি গিফট এনেছি দেখ, এই দেখ, এই দেখ, দাঁড়া বার করছি। এই দেখ, এই দেখ, এই দেখ, পছন্দ হয়েছে তোর? দাঁড়া তোকে পরিয়ে দিই, দাঁড়া, আয় এদিকে আয়, পরিয়ে দিই, গলা এদিকে দে।
দে দে দে, পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে। ভাল লাগছে রে আমাকে শাকচুন্নি, ভাল লাগছে আমাকে? আমি জানি আমাকে ভাল লাগবে, আমাকে কি দেখতে খারাপ নাকি? আমি ভাল লাগবে আমাকে দেখতে। আমার প্রাণনাথ যদি আমাকে দেখতে পেত কত খুশি হতো, আমি গেলে ভালো হতো। ঠিক আছে ঠিক আছে, পরে যাবো ওখানে, ঠিক আছে। হ্যাঁ, আমাকে দেখতে ভালো লাগছে? হ্যাঁ দেখ, তোরা দেখ কেমন লাগছে আমাকে দেখতে, ভাল লাগছে না আমাকে? হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমাকে দেখতে ভালো তো, আমাকে দেখতে ভালো। একটা আয়নাটা দে দেখি দেখি। আমাকে ভাল লাগছে দেখতে, আমাকে ভাল লাগছে, মা গো, আমাকে ভাল লাগছে দেখতে। আমার প্রাণনাথকে আমি পরে দেখাবো এটা। একটু রোদের মধ্যে বসি, এই শীতকালে একটু খেয়ে দিয়ে ছাদে এসে রোদে না বসলে হয় নাকি? কোথায় বসি, কোথায় বসি? এখানে বসি। বেশ সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, একটু রোদ খাবো, হাওয়া গায়ে লাগবে, একটু ঘুম ঘুম আসবে, আমি একটু শুয়ে পড়ি, ওটা কাজে দেবে। আহ কি সুন্দর হাওয়া, আহা হা হা হা, ওফ একটু শুলাম শান্তিতে। শুতে পারবো না কি এদের জ্বালায়, ভগবান। একটু ছাদে এসেছি একা একটু শোবো বলে নিরিবিলিতে, তাও শান্তি নেই। দেখো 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 কেমন ধিঙ্গি প্যানা করছে, এই দেখ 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 কেমন ধিঙ্গি প্যানা করছে। মূলত যা খেয়ে দিয়ে কাজ নেই, ছাদে এসে ধিঙ্গি প্যানা করছে। যা না যা, নিচে যা, নিচে যা, ধিঙ্গি প্যানা করছে। আমি যেন পারি না, ওরা একাই পারে। দেখবি দেখবি দেখবি, দেখাবো, এই দেখ, আ আ আ, দেখ দেখ দেখ, আ আ, দেখ দেখ দেখ, আমিও পারি, আমিও পারি, এই দেখ এই দেখ দেখ। ও বাবা গো, গাটা কেমন হলহল করছে। যাই, এই আমার গাটা একটু চুলকে দিবি, একটু ব্রাশ হলে ভালো হতো। এই ব্রাশ এনেছে, ব্রাশ এনেছে, একটু গাটা চুলকে দে দেখি। ভালো করে বসলাম, আমি বসলাম, ভালো করে চুলকে দে। হ্যাঁ একটু ভালো করে চুলকে দে, ভালো করে দে। হ্যাঁ একটু হাতের নিচে দিবি কিন্তু, পিঠটাই ভালো করে দিবি, বারবার বলছি পিঠটাই ভালো করে দিবি। আমার কিন্তু পিঠটাই আবার একটু চুলকায় বেশি, পিঠে চোখ যায় না, পারি না জানো, পিঠে চোখ যায় কারোর যে চুলকে নেবো। দে ভালো করে চুলকে দে, ব্রাশটা বেশি চেপে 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 চেপে, এটা ভালো করে চেপে চেপে দে, চেপে চেপে ভালো করে। ফোনটা রাখ দিনি, রেখে হাতের নিচটা দে, বগন বগন বগনটা দে।
বাবা কতদিন চুলকাচ্ছে এই পোকামাকড়গুলো আর বলি হারি, কোনো জ্ঞান বুদ্ধি নেই, গায়ের মধ্যে ধেড়ে নাচ করতে করতে উঠে পড়ে, উঠে পড়ে কামড়া কামড়ি চালু করে দেবে, খেয়ে দিয়ে কাজ নেই। ও দে দেখি দে, পিঠটা ভালো করে দে, পিঠটা ভালো করে দে, চেপে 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 ভালো করে দে, চেপে চেপে, একটু চেপে চেপে দে দেখি, কানটা কানটা গলাটা ভালো করে দে, ভালো করে ভালো করে, হাতে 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 দে, হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে, ভালো করে দে, ভালো করে দে, চেপে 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 চেপে, নিচটা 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 ভালো করে দে। ও বাবা, পোকামাকড়গুলো জ্বালায় যেন আর বাঁচি না, শুধু উঠবে কটাস কটাস করে কামড়াবে, কটাস কটাস করে, খেয়ে দিয়ে কাজ নেই। অনেকদিন পরে একটু চুনকে দিলি, ভালো হলো, বেশ ভালো লাগছে জানিস, বেশ ভালো লাগছে। হা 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 হা, ও শান্তি শান্তি বাবা, ভালো হলো ভালো হলো, অনেকদিন পরে চুলকানিটা মিটলো একটু। বাবা বড্ড চুলকাতাম, রাতে ঘুম হতো না তো, রাতে উঠে উঠে শুধু চুলকাতাম। হ্যাঁ এই এই ওখানে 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 না, ওখানে না, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, ওটাই হাত দিবি না, ওখানটায় হাত দিস না, হ্যাঁ ঠিক আছে, ওখানটায় হাত দিস না তাহলেই হবে। আরে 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 ওখানটায় ওখানটায় হাত দিস না রে বাবা, দিস না, বলছি কথা শোনে না এই বাচ্চা। বাচ্চাটা না বড্ড জ্বালাচ্ছিল, দাঁড়া তোকে একটু দূরে নিয়ে এসে মজা দেখাতে হবে, দাঁড়া, তোর বড্ড দৌড়ানো না, তোর দৌড়ানো আমি কমাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও দৌড়াবো তোর সাথে, দেখি তুই কত দৌড়াতে পারিস, দাঁড়া দাঁড়া। এই এই তখন বড্ড জ্বালাচ্ছিলিস না, থিঙ্গি পেনা করছিলিস না, দাঁড়া যাচ্ছিস কোথায়, দাঁড়া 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 যাচ্ছিস কোথায়, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ বাবা একটু খেলে নি, এটা খেলে নি, খেলে নি, নিচে যাবো, খেতে হবে আবার, অনেকটা দুপুর হয়ে গেল, খাবো খাবো খাবো। এই তুই আগে চলে যাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া আমি যাবো, দাঁড়া তোর আগে আমি যাবো, আমি যাবো, আমি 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 সর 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 সর, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো বাবা। মাছ ভাত ভালো হয়েছে, দেখ একটু মাছ ভাত খেয়ে, মাছ ভাত খেয়ে এতটা খেয়ে ফেলেছি, ও বাবা গো কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, এটা সোজা হয়ে শুতে পারছি না, কষ্ট হচ্ছে, একটু উপর হয়ে শুই। আপনারা কি দেখছেন? তাড়াতাড়ি।